বন্ধুগণ, আজকে এই সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত আলোচ্য বিষয়বস্তু হচ্ছে দুনিয়ার প্রতি অগ্রাধিকার দেওয়া বেশি। আজকের পৃথিবীর দিকে দেখা যায় মানুষ, আজকে মানুষ এই পৃথিবীটাকে, এই দুনিয়ার জীবনটাকে এমনভাবে অগ্রাধিকার দিচ্ছে, মনে হচ্ছে তারা এই পৃথিবীটাই তাদের জন্য চিরস্থায়ী। তারা এই পৃথিবীটাকে এমনভাবে মেনে নিয়েছে যে তারা সেই পৃথিবীতে তারা মনে যা ইচ্ছা তারা তাই করে চলতেছে। আজকে দেখা যাচ্ছে মানুষ তারা এই পৃথিবীতে তাদের সন্তান সন্তানদের জন্য তারা এই পৃথিবীতে কিভাবে সম্মানিত হবে, কিভাবে মানুষের কাছে একজন ভালো ব্যক্তি হবে, এই জন্য এই পৃথিবীতে যত টাকা সম্পদ, যত ঘর বাড়ি করার দরকার সব করতেছে। আল্লাহকে, আল্লাহর হুকুম আহকাম, আল্লাহর বিধিবিধানকে ছেড়ে দিয়ে আল্লাহ যেটা বলতেছেন সেই কথা না মেনে তারা আজকে এই পৃথিবীটাকে তারা নিজের ইচ্ছা মতো আজকে তারা চলাফেরা করতেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন, পবিত্র কুরআনুল কারিমের সূরাতুল আ'লার 16 এবং 17 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা পার্থিব দুনিয়ার পার্থিব জীবনটাকে অগ্রাধিকার দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, অথচ আখিরাতটাই তোমাদের জন্য উত্তম, ওয়া আবকা, এবং চিরস্থায়ী। সম্মানিত মুসল্লি কেরাম এবং সম্মানিত দ্বীনি বৈঠকের ভাই বন্ধুগণ, ভালো করে বুঝে রাখুন, আজকে আমরা কিসের উপর বেশি প্রাধান্য দিতেছি। আজকে আমরা এই দুনিয়াটাকে এমনভাবে প্রাধান্য দিচ্ছি যে মনে হচ্ছে আমরা এই পৃথিবীটাকে চিরস্থায়ীভাবে মেনে নিয়েছি, আমরা আর কখনো মৃত্যুবরণ করব না। না, কখনোই, আপনাকে মৃত্যুবরণ করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো দ্বিধা নেই। আপনাকে আজকে নয় কালকে, কালকে নয় পরশুতে আপনাকে মৃত্যুর আচ্ছাদন করবেই করবে, এতে কোনো দ্বিধা নেই। তাই বন্ধুগণ, আজকে যে আপনি এই পৃথিবীর বুকে, আপনার এই পৃথিবীতে যে আপনি আপনার স্বামী স্ত্রী, আপনার স্ত্রীর প্রতি, আপনার মেয়েদেরকে, মেয়েরা তাদের স্বামীদের প্রতি এই এবং তারা তাদের সন্তানদের প্রতি, তাদের এই বাড়িঘরের প্রতি এত অগ্রাধিকার দিচ্ছে, এই পৃথিবীটাকে তারা তাদের নিজের ইচ্ছা মতো চলতেছে, অথচ তাদের আখিরাতটাই হচ্ছে তাদের জন্য উত্তম। তাদের কাল যে ইহকাল পরকাল রয়েছে সেটাই হচ্ছে তাদের জন্য উত্তম। আজকে তারা সেই দুনিয়াতে আল্লাহ যেটা করতে বলেছেন সেটাকে নাফরমানি করে তারা আজকে এই পৃথিবীতে এত নাফরমানি করে চলতেছে। আল্লাহর বিধিবিধানকে বাদ দিয়ে আজকে মানুষ মুসলমান বলে দাবি করতেছে, অথচ সে মুসলমানের এক টুকরোও সে কাজ করে না, শুধু নামেই তার মুসলমান বলে দাবি করতেছে, কিন্তু সে মুসলমান বলে সে না, সে মুসলমান মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে সে মুসলমান দাবি করতেছে, কিন্তু অথচ সে মুসলমান নয়। আজকে যুবকদের নাম শুনলে মনে হয় মুসলমান, পোশাক আশাক দেখলে তাদেরকে মনে হয় খ্রিস্টান, তাদের আচার আচরণ দেখলে মনে হয় ইহুদির সন্তান।
এই পৃথিবীতে মানুষেরা এমন চলতেছে, আজকে মানুষ তাদের ইহকাল পরকালকে চিন্তা করে না। তারা কিভাবে এই পৃথিবীতে আমরা সম্মানজনক হব, কিভাবে মানুষের কাছে ভালো হব, এই নিয়ে আজকে মানুষ চিরস্থায়ী চিরস্থায়ীভাবে দুনিয়াটাকে চলতেছে, কখনো নাই। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের হাদিসের মধ্যে বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল কাফির, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা স্বরূপ, ওয়াল জান্নাতুল কাফির, আর কাফিরদের জন্য জান্নাত স্বরূপ, যে তাদের মনের মধ্যে তাদের অন্তরের মধ্যে যা চাচ্ছে তারা তাই করে চলতেছে। অথচ এই পৃথিবীতে যারা মুমিন, যারা ইমানদার, তাদের জন্য এই দুনিয়াটা হচ্ছে কষ্টকর, তাদের জন্য এই দুনিয়াটাকে অনেক তাদের জন্য সেটা কষ্টকর, তাদেরকে কত কষ্ট সহ্য করে এই পৃথিবীতে চলতে হচ্ছে। কোন মানুষের কাছে কোনো দাওয়াতি কথা বলতে গিয়ে তাদেরকে অনেক নির্যাতন, অপমান করা, অপদস্থ করা হচ্ছে, তবুও তারা তাদের আল্লাহর প্রতি ঈমান রেখে তারা তাদের দিনের কাজ চালিয়ে চলতেছে। কিন্তু আজকে এই পৃথিবীর বুকে মানুষেরা কাফের যারা, সেই কাফেররা আজকে দুনিয়াটাকে জান্নাত হিসেবে তারা মেনে নিচ্ছে। মনে হচ্ছে তারা এই পৃথিবী থেকে আর কখনোই মৃত্যুবরণ করবে না, এমনভাবে তারা চলাফেরা করতেছে। সম্মানিত দিনে মুসলিম ভাই বন্ধুগণ, জেনে রাখুন, আপনি আজকে নয় কালকে, কালকে নয় পরশুদিন আপনি মৃত্যুবরণ করবেন। আপনি মনে মনে ভাবতেছেন আমি একজন মুমিন বান্দা, আমি একজন মুসলমান বান্দা, আপনি আপনাকে নিজেকে দাবি করতেছেন আমি আমার মায়ের পেট থেকে মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি, কিন্তু আপনি অথচ মুসলমান নন। সেই ব্যক্তি মুসলমান যেই ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের প্রতি এবং সমস্ত রসুলের প্রতি, তার কিতাবের প্রতি, ভাগ্যের ভালো মন্দের প্রতি এবং ইমানের যে 7টি স্তর রয়েছে এই 7টি স্তরের প্রতি ইমান রাখে এবং আল্লাহ যে সমস্ত বিধিবিধান দিয়েছেন সেই বিধিবিধানগুলো মেনে চলে, তারাই হচ্ছে মুসলমান। আজকে আপনি মুসলমান হিসেবে দাবি করেছেন, কিন্তু আপনি মুসলমান নন। কেন? আপনি আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য করেছেন। আপনি এই পৃথিবীর বুকে অনেক ওয়াজ শুনতেছেন, প্রত্যেক শুক্রবারে অনেক খুতবা শুনতেছেন, প্রত্যেক ঈদের সালাতের সময় আপনি অনেক কথা শুনেছেন কুরআন হাদিসের সম্পর্কে, কিন্তু আপনি এক কান দিয়ে শ্রবণ করতেছেন, আরেক কান দিয়ে বের করে চলতেছেন। কিভাবে? সামিআনা ওয়া আসাইনা, যে আপনি এভাবে কি করতেছেন যে সামিআতু ওয়া আসাইতু, আমি শ্রবণ করলাম এবং আমি অবাধ্য হলাম। কিন্তু আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সামিআতু ওয়া আতাআতু, যে আমি শ্রবণ করলাম এবং কি করলাম, আনুগত্য করে নিলাম। কিন্তু আমরা সেটা করি না। আজকে আমরা অবাধ্য হচ্ছি, আমরা নিজেকে মুসলমান দাবি দিচ্ছি।
আমরা নিজেকে মনে করছি যে আমি মুমিনদার, আমি একজন ইমান, আমি জান্নাতে যেতে পারি। আমি সালাত পড়ি না তো কী হয়েছে, আমি জাকাত দিই না কি হয়েছে, আমি হজ পালন করি না কি হয়েছে, আমার ইমান মজবুত রয়েছে, আমার ইমান ঠিক রয়েছে। কিন্তু আপনার ইমান ঠিক নয়, আপনি সেই ইমান নিয়ে কখনো জান্নাতে যেতে পারেন না, যতক্ষণ পর্যন্ত আপনার ইমান সঠিক না হতে পারে। কেমনভাবে? যেমন একটি আপনাকে উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। সেই উদাহরণটি কি? আপনার টাকা রয়েছে, হাজার হাজার অনেক কোটি কোটি টাকা রয়েছে, সেই টাকা দিয়ে আপনি মক্কা মদিনা হিজরত করে আসতে পারবেন। সেই টাকা দিয়ে আপনি এই পৃথিবীটাকে, পৃথিবীর মধ্যে যত কিছু রয়েছে সব কিছু ঘুরে আসতে পারবেন। আপনি এই টাকা দিয়ে এই পৃথিবীর মধ্যে আপনি যত কিছু করতে চাইবেন, যত বিল্ডিং তলা করতে পারবেন, যত বড় গাড়ির মালিক হতে পারবেন, সব কিছুরই হতে পারবেন। এবং আপনি কোনো ব্যক্তিকে যদি বলা হয়, এবং কি মানুষ পানির মধ্যে কি করতে পারে? সাঁতার কাটতে পারে। পানি হলে মানুষ সেখানে সাঁতার কাটতে পারে। কিন্তু সেই ব্যক্তিকে যদি বলা হয়, তোমাকে টাকা দেওয়া হচ্ছে 100 টাকা কি 50 টাকা কি তোমাকে 10 টাকা দেওয়া হচ্ছে, তুমি যাও সেই মক্কা মদিনায় হিজরত করে আসো, তুমি যাও সেই পৃথিবীর বুকে যত কিছু রয়েছে সবগুলো দেখে শুনে হিজরত করে সেগুলো দেখে আসো। কিন্তু আজকে দেখা যাচ্ছে মুসলমান, তাকে যদি বলা হয় যে তুমি এক গ্লাস পানির মধ্যে সাঁতার কাটা দেখা যাক, কিন্তু আপনি সাঁতার কাটতে পারবেন না। আপনি সেই 2 টাকা 10 টাকা দিয়ে, সেই 100 টাকা দিয়ে আপনি এই মক্কা মদিনা, এই পৃথিবীর জগৎ কখনো আপনি ঘুরে আসতে পারবেন না। তেমনই সেই 2 টাকা পরিমাণ, সেই 10 টাকা পরিমাণ, সেই 100 টাকা পরিমাণ, সেই এক গ্লাস পানির মতো আপনার দিলের মধ্যে, অন্তরের মধ্যে ইমান রয়েছে, কিন্তু আপনি সেই ইমান নিয়ে কি করতে পারবেন না? সেই ইমান নিয়ে আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। আপনার ইমান যতক্ষণ পর্যন্ত না এই পৃথিবীর বুকে যতক্ষণ পৃথিবীতে যেভাবে ঘোরানোর জন্য যতটুকু টাকার প্রয়োজন, এই পানির মধ্যে সাঁতার কাটতে গেলে যতটুকু পানির প্রয়োজন সেতটুকু পানি না হলে যেমনভাবে সাঁতার কাটা যায় না, এই পৃথিবীকে ঘুরে আসতে হলে, মক্কা মদিনা হিজরত করে আসতে হলে যতটুকু টাকার দরকার সেতটুকু যদি আপনার টাকা না হয় তাহলে আপনি সেটা ঘুরে আসতে পারবেন না। তেমনইভাবে আপনি যদি জান্নাতে যেতে চান, সেই জান্নাতে যাওয়ার সমপরিমাণ যদি আপনার দিলের মধ্যে অন্তর না থাকে, অন্তরের মধ্যে যদি আপনার ইমান না থাকে, যদি আল্লাহর ভয় না থাকে, আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। তাই দ্বীনি মুসলিম বৈঠকের বন্ধুগণ, ভালোভাবে জেনে রাখুন, আজকে মানুষ এত ধন সম্পদ, এত সন্তান সন্তান নিয়ে তারা ব্যস্ততা রয়েছে, অথচ এগুলো তার কোনো কাজে আসবে না, এগুলো তার সবগুলো ব্যর্থ হিসাবে পড়ে থাকবে। কাল কিয়ামতের দিন তার শুধু যাবে তার সাথে আমল। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের হাদিসের মধ্যে ইরশাদ করে বলে দিয়েছেন যে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, তিনটি জিনিস মৃত ব্যক্তির সাথে সাথে যায়। ফায়ারজিউ ইসনানি, দুইটি জিনিস ফিরে আসে, ওয়ায়াবকা ওয়াহিদ, এবং একটি জিনিস একটি থেকে যায় তার সাথে।
ওয়ায়াতবাউহু ফায়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, সেই ব্যক্তির সাথে যে তিনটি জিনিস যায়, সেই তিনটি জিনিস একটি হচ্ছে আহলুহু, তার পরিবারবর্গ, ওয়া মালুহু, তার ধন সম্পদ, ওয়া আমালুহু, তার আমল। এই তিনটি কি চলে যায়? মৃত্যু ব্যক্তির সাথে যায়। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, সেই মৃত্যু ব্যক্তি থেকে যখন মৃত্যু ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, তখন সেই কবর থেকে মৃত্যু ব্যক্তির থেকে দুইটি জিনিস ফিরে আসে। একটি তার পরিবারবর্গ, তার নিকট আত্মীয় স্বজন, তার যত বন্ধু বান্ধব, তার পিতামাতা, তার ভাই বোন, তার আত্মীয় স্বজন, যত কিছু রয়েছে এই পৃথিবীর বুকে সব মানুষ তাকে ছেড়ে চলে আসে। এবং তার সম্পদ, এই পৃথিবীতে সে যত কিছু সম্পদ উপার্জন করেছে, যত কিছু উপার্জন করেছে, সব কিছু তাকে রেখে দিয়ে চলে যায়। এবং ওয়ায়াবকা আমালুহু, তার সাথে যা থাকে শুধু তার আমল, সে যে আমলটা করেছে সে আমলটাই তার কাছে থাকে, তাছাড়া কোনো কিছু থাকে না। হাদিস বুখারী মুসলিম, আপনি ভালোভাবে খুঁজে দেখবেন, সেই বুখারী মুসলিমের মধ্যে হাদিসটি রয়েছে। আপনি আজকে এই পৃথিবীর বুকে কি করতেছেন? আপনি এই পৃথিবীটাকে আজকে প্রাধান্য দিচ্ছেন বেশি, মনে হচ্ছে আপনি এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে চিরজীবন মনে হচ্ছে আপনি এখানে বসবাস করে আপনি থাকবেন, কিন্তু না, কখনোই নয়, কখনো নয়। আপনি মৃত্যুবরণ করবেন, আপনার হিসাব নেওয়া হবে, আপনাকে পরকালে সেই মাঠে হিসাব দিতে হবে। আপনি আজকে আপনার সেই যৌবনকাল, আপনি আপনার দিনটাকে কিভাবে কাটিয়ে যাচ্ছেন, আপনাকে 50 বছর না 60 বছর পর আপনাকে মৃত্যুবরণ করতে হবে, এত কোনো দ্বিধা নেই, এত কোনো সন্দেহ নেই। তাই আপনি সঠিক আমল করা শুরু করেন। সঠিক আমল, আপনি যে এই পৃথিবীতে যত সম্পদ উপার্জন করতেছেন, যত সন্তান সন্তানদের জন্য কত কিছু করতেছেন, এগুলো আপনার কোনো কিছু কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আবাসার মধ্যে বলেছেন যে সেদিন মানুষ তার পিতামাতা থেকে, তার ছেলে সন্তান থেকে, তার স্ত্রী থেকে পলায়ন করবে। সে কাউকে কেউ কাউকে পরিচয় দিবে না, সে নিজেকে নিয়ে সে পৃথিবীতে কি থাকবে, সে সেখানে ব্যস্ত থাকবে। সে কাউকে কাউকে তার পিতামাতা, তার ভাই বোন, তার আত্মীয় স্বজন, তার স্ত্রী, তার যে নিজ স্ত্রী, তার সাথে যে 20 বছর 30 বছর সে এক বিছানায় কাটিয়েছে, সেই স্ত্রীও তার কালকে আমাদের দিন তাকে পরিচয় দিবে না। আজকে দেখুন আপনি এই পৃথিবীতে কি করতেছেন, আপনি কত এই পৃথিবীতে অগ্রাধিকার দিয়ে যাচ্ছেন, প্রাধান্য দিচ্ছেন, কিন্তু আপনার দিলের মধ্যে, আপনার অন্তরের মধ্যে একটুও চিন্তা ভাবনা আসে না আজকে আমি কি করতেছি। সম্মানিত বন্ধুগণ, এই পর্যন্ত আপনি একটু এতক্ষণ পর্যন্ত আপনাকে যে বলা হলো, অনেক মেন মেন পয়েন্টগুলো বলা হলো, আপনি একটু মনের মধ্যে চিন্তা না ভাবনা করে আপনি একটু মনের মধ্যে একটু বুঝবেন। আপনার যখন ঘুমাবেন তখন ঘুমানোর সময় একটু আপনি ভালোভাবে চিন্তা ভাবনা করে ঘুমাবেন, তখন বলবেন আমি আজকে এই পৃথিবীতে কি করতেছি আর কিসের জন্য আমাকে পাঠানো হয়েছে, আমি আজকে কি করি।
সম্মানিত দিনী বন্ধুগণ, ভালোভাবে এটি শুনে আমরা সকলে আমল করার চেষ্টা করব, সেটা যেন আমলে আমাদের পরিণত হয়ে যায়, বাস্তবায়ন হয়ে যায়। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকেও উক্ত কথাগুলোর প্রতি, উক্ত যে কথাগুলো বলা হলো এগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই পৃথিবীর বুকে যতগুলো মানুষ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত কথাগুলোর প্রতি যারা যারা শুনবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ওগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বলে সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ হলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।